আসসালামু আলাইকুম। ফেসবুক মার্কেটপ্লেসে যে প্রতারণা হয় এটা অনেকেই বিশ্বাস করতে চায় না। আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব যে ফেসবুক মার্কেটপ্লেসে পণ্য কেনাবেচায় যে প্রতারণা হয় সেটি আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব। সবাই কিন্তু প্রতারণা করে না, তবে এখানে 99% মানুষই কিন্তু প্রতারণা করে থাকে। সো আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, সো কিভাবে আপনি প্রতারণা ছাড়া মার্কেটপ্লেস থেকে পণ্য কিনবেন সেটিও আমি ভিডিও শেষে বলে দেব। সো আমি আমার একটি ভিডিওতে চলে যাচ্ছি। দেখুন, আমি একটি ভিডিও কিন্তু আপলোড করেছিলাম। এই ভিডিওটি দেখুন, ফেসবুক মার্কেটপ্লেস পণ্য কেনার আগে ভিডিওটি দেখুন। এটি ফেসবুক মার্কেটপ্লেসে কিভাবে প্রতারণা হয় সেটির একটি ভিডিও। এখানে কমেন্ট সেকশনে যদি আমি যাই, এই যে লেটেস্ট কমেন্ট, এখানে যদি আমি ট্যাপ করি, সো লেটেস্ট কমেন্টে ট্যাপ করার পর এখানে দেখুন, এখানে যারা প্রতারিত হয়েছে অনেকেই কিন্তু এখানে কমেন্ট করেছে। আমার এই ভিডিওটি দেখেছে মাত্র 5.5K মানুষ এবং 5.5K মানুষের মধ্যে দেখুন অনেকেই কিন্তু আমাকে এখানে কমেন্ট করেছে। দেখুন, প্রথমে একজন আমাকে কমেন্ট করেছে, ভাই আমার 750 টাকা খেয়ে ফেলেছে। এখানে দেখুন নিচে একজন দিয়েছে আমার 1200 টাকা খোয়ালাম, ভাই আমার কাছ থেকে 5000 টাকা নিয়েছে। সেভাবে দেখুন নিচের দিকে যদি আমি যাই, এখানে কিন্তু আরও রয়েছে, যে এখানে দেখুন 1000 টাকা নিয়েছে, 500 টাকা নিয়েছে। এই দেখুন এখানে একজনে কমেন্ট করেছে কিন্তু টাকাটা সে উল্লেখ করেনি। এরকম আরও অনেক মানুষ কিন্তু প্রতারিত হয়েছে যারা আমার এখানে কমেন্ট করেনি। আমার ভিডিও দেখেছে মাত্র 5.5K মানুষ, তার মধ্যে দেখুন অনেক মানুষ কিন্তু প্রতারিত হয়েছে। এই দেখুন এই ভাইটার 4000 টাকা মেরে দিয়েছে, দেখুন 4000 টাকা মেরে দিয়েছে। সো এভাবে দেখুন আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিলাম যে মানুষ ফেসবুক মার্কেটপ্লেসে প্রতারিত হয় কি হয় না। এই দেখুন, এখন কথা হচ্ছে ফেসবুক মার্কেটপ্লেস থেকে আপনি কিভাবে প্রতারিত না হয়ে পণ্য কিনবেন। ফেসবুক মার্কেটপ্লেসে আপনি আসবেন, এসে আপনার যে প্রোডাক্টটি পছন্দ, ধরুন আপনার এই প্রোডাক্টটি পছন্দ হয়েছে, সেই প্রোডাক্টের উপর আপনি ট্যাপ করবেন এবং এখান থেকে আপনি যথা নিয়মে যে নিয়মটি রয়েছে সেখানে আপনি অর্ডার করবেন। অর্ডার করার পর কোনো টাকাই আপনি আগে পেমেন্ট করবেন না। ফেসবুক মার্কেটপ্লেস থেকে যদি আপনি পণ্য কিনতে চান তাহলে একটি শর্ত, কোনো টাকাই আপনি আগে পেমেন্ট করবেন না। আপনি বলবেন ক্যাশ অন ডেলিভারি আছে কিনা। ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে আপনি পণ্য হাতে পাবেন, পণ্য দেখবেন, তারপরে সব টাকা পরিশোধ করবেন ডেলিভারি চার্জ সহ। আপনার কাছে যদি তারা ডেলিভারি চার্জও চায় তাও আপনি এখানে পেমেন্ট করবেন না। ক্যাশ অন ডেলিভারিতে কেউ যদি রাজি হয় তাহলে আপনি পণ্য অর্ডার করবেন এবং পণ্য হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা আপনি পরিশোধ করবেন। তাহলে আপনি ফেসবুক মার্কেটপ্লেস থেকে কিন্তু প্রতারিত হবেন না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর এইরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।